আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি ভিডিও চোখে পড়ল,
Diggy diggy bum bum. She burn it up like the summer. She turn me on with a
আমি অবাক হলাম। একটি মেয়ে পর্দা করে রয়েছে, বরখা পরিধান করে রয়েছে এবং জনগণের সামনে,
আলাইকুম। আল্লাহুল মুস্তাআন। এই।
মানুষের সামনে, অনেক মানুষের সামনে নাচানাচি করছেন, আড্ডাবাজি করছেন, তার দেহর তৃপ্তিগুলো জাতিকে, জনগণকে দেখিয়ে তিনি টাকা ইনকাম করছেন বা মানুষকে দেখাচ্ছেন। তো আমি অবাক হয়ে যাই, আপনি এইগুলো করবেন কিন্তু এই পর্দায় বরখাকে আপনি অপমান কেন করছেন? আপনি বরখা পরিধান করে, বরখা পরে আপনি বরখার যে কাপড়কে আপনি অপমান কেন করছেন? এমনও পৃথিবীর বুকে মানুষ রয়েছে এই বরখার মাধ্যমে তার এই ভিতরকার তৃপ্তিজনক জিনিসগুলো তেনারা ঢেকে রেখেছেন, আর আপনি সেগুলোকে সেগুলোকে আপনি দেখিয়ে জাতিকে, জনগণকে আপনি নষ্ট করছেন, এই পর্দাকে, এই বরখাকে আপনি অপমান করছেন, অপরকে অপমান করছেন। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। তারপর আমি বললাম, অনেক মাদ্রাসায় অনেক যুবক যুবতী বরখা পিনে নাচানাচি করছেন। আপনি নাচানাচি করবেন, এই বরখা পরিধান করে কেন আপনি নাচানাচি করবেন? এই বরখার আপনি অপমান করছেন। তাই বলবো এইগুলো করা থেকে বেঁচে থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে এই নোংরামি থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই অশ্লীলতা, বেহায়া থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। যারা গার্জেন রয়েছেন তাদেরকে বলতে যাচ্ছি, আপনার মেয়ে কি করছে সেদিকে নজর দেন। আপনি যদি ভাই হয়ে থাকেন, আপনার বোন, আপনার স্ত্রী কি করছে সেদিকে নজর দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে দায় দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিও।